তাইওয়ানে 7 তারিখ ছিল আমাদের মেয়ের জন্মদিন, আর এটা ওর প্রথম জন্মদিন। এক বছর আমরা ওকে সেই ছোট্ট এইটুকু থেকে মানুষ করে এত বড় করে তুললাম। সেই জার্নিটা যে ছিল, মানে দুজনের একা হাতে কিভাবে সামলে আমরা ওকে বড় করে তুলেছি, সেটা <laughs> মানে একমাত্র আমরাই জানি। যারা এইভাবে একা নিজের হাতে পরিবার থেকে দূরে থেকে ছেলে মেয়েদেরকে মানুষ করে, তাদের কষ্টটা যে কতটা হয় একমাত্র তারাই বোঝে। কেননা পরিবারের সঙ্গে থেকে, সবার সঙ্গে থেকে যতটা তাড়াতাড়ি বাচ্চা বড় হয় বা বাচ্চারা যতটা খেলে ধুলে বড় হয়, যখন একা একটা ছোট্ট সংসারে থাকে, পরিবার থেকে দূরে থাকে, তখন তাদের কাছে একটা ছোট বাচ্চা এইটুকু, তাকে এত বড় করে তোলা অনেকটাই কষ্টের। সব কিছু বাচ্চার ন্যাপি পরিষ্কার থেকে শুরু করে তাকে ঘুমোনো, খাওয়ানো, সব কিছু, ঘুম পাড়ানো থেকে শুরু করে সব কিছু কাজ একাকে নিজের হাতে করতে হয়। তার উপরে যদি মানে হাজব্যান্ড ওয়াইফ দুজনে সার্ভিস করে, সেক্ষেত্রে তো আরও কষ্টের। আর আমাদের যেহেতু মধু একাই চাকরি করতো, আমি তো ঘরেই থাকতাম, তারপরেও একা হাতে বাচ্চাকে মানুষ করা অনেকটাই কষ্টকর। তো যাই হোক, মোটামুটি আজ আমাদের মেয়ে ওর 1 বছর বয়স পূর্ণ হলো। আজকে তাই সবাইকে নিমন্ত্রণ করেছিলাম, আমাদের যে সমস্ত পরিচিত বন্ধু বান্ধবরা ছিল সবাইকে আগে থেকে নিমন্ত্রণ করে রেখেছিলাম। তো আজকে তাই সকাল থেকে রান্নাবান্না সব শুরু করে দিয়েছি। আর সকাল থেকে রান্নার আয়োজন বলতে যা যা লাগবে সেগুলো সব আগের দিন বাজার করে নিয়ে এসেছি। যেহেতু শনিবার 7 তারিখ ওর জন্মদিন পড়েছে, আর তাই বাজারটা আমাদেরকে আগের দিন করতে হয়। শনি রবিবার আমরা সাধারণত ছুটির দিনে বাজার করতে যাই, কিন্তু শনিবার যেহেতু আমাদের মেয়ের জন্মদিন, ওই দিনই সকাল থেকে উঠে রান্না করতে হবে। সন্ধ্যাবেলা যেহেতু মেয়ের জন্মদিনের কেক কাটা রয়েছে, সমস্ত মানুষজনরা আসবে, খাওয়া দাওয়া রয়েছে, তো তার জন্য রান্নাবান্না যা কিছু আয়োজন, যা যা আইটেম লাগবে সব কিছু আমাদেরকে আগে থেকে বাজার করে নিয়ে আসতে হয়েছে। মধু শুক্রবার সকাল সকাল উঠে বাজারে গিয়ে বাজার টাজার করে এনে দিয়েছে, তারপরে অফিসে গেছে। তারপরে সন্ধ্যাবেলায় এসে আমরা সব সবজি টবজি অল্প দু একটা কেটে রাখবো ভেবেছিলাম, কিন্তু কোনো কিছুই কাটতে পারিনি, কেননা ঘরদোর পরিষ্কার করতে করতেই সময় চলে গেছে। বাড়ির সামনে টামনেগুলো যেগুলো সিঁড়ি টিড়িগুলো এগুলো সব অপরিষ্কার হয়েছিল। অপরিষ্কার মানে কি, ধুলো ময়লা, এখানে তো প্রচণ্ড ঝড় হয়, ঝোড়ো হাওয়া দেয়, এত পরিমাণ ধুলো, তারপরে চুন টুন খসে খসে পড়ে, সেগুলো ঘরদোরগুলো নোংরা হয়। ফলে এগুলো সব মানে সিঁড়ির ধারগুলো এগুলো সব খুব নোংরা হয়ে গেছিলো। কারণ সিঁড়িগুলো তো খুব একটা পরিষ্কার করা হয় না, সবাই যায় আসে সিঁড়ি দিয়ে, ফলে তাই ভাবলাম যে ওগুলো একটু পরিষ্কার করে দিই। তো সেইগুলো সব পরিষ্কার করতে অনেকটা সময় গেছে। ছাদগুলো পরিষ্কার করেছি, ছাদটা যেহেতু গাছ টাছ থাকে, পাতালতা পড়ে, ওগুলো মাঝে মধ্যে পরিষ্কার করতে হয় সময় করে করে, তো তাই পরিষ্কার করতে হয়েছে। তারপর ঘরদোর একটু ঝাড়া মোছা পরিষ্কার করতে হয়েছে। বেড কাভারগুলো সব বের করে রেখেছিলাম যে কী কী বেড কাভার পাতবো, তো তারপরের দিন রান্নাবান্না যা যা হবে সেই মতো সব কিছু আমরা ভেবে রেখেছিলাম। ভোরবেলা উঠে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম, উঠে সব সবজি টবজি কাটাকাটি শুরু করে দিয়েছি। আর মধু তো মেয়ের সঙ্গে খেলা করছিল, তারপরে ও মেয়েকে খেলতে রেখে এসে আমাকে সবজি টবজিগুলো সব কেটে দিল। ও অনেকটা হেল্প করে বলেই আমার অনেকটা সুবিধা হয়, এত কিছু রান্নাবান্না করতে পারি। আর কেননা অনেকগুলো আইটেম, এতগুলো আইটেম রান্না করতে গেলে অনেকটা সময় লাগবে। তো সকাল থেকে না রান্না চাপালে তো সম্ভব নয় এতগুলো রান্না করা। তারপরে পায়েস আছে, মিষ্টিটা তো কিনে নিয়ে চলে এসেছি। এখানে যে হলদিরামের রসগোল্লাটা পাওয়া যায় ওই রসগোল্লাটাই কিনে নিয়ে চলে এসেছে, রসগোল্লা আর পান্তুয়া। আর ডিসেম্বর মাস মানে আমাদের বাড়িতে উৎসব, আমার মেয়ের জন্মদিন, আমাদের আবার অ্যানিভার্সারি রয়েছে, তার সাথে আবার ওর দাদাদের জন্মদিন রয়েছে। ফলে ডিসেম্বর মাসটা পুরো আমাদের উৎসবের মাস। তাই মেয়ের জন্মদিনটা যেহেতু প্রথম জন্মদিন, তাই একটু ভাবলাম যে একটু সবাইকে ডেকে খাওয়া দাওয়া করি, একটু আনন্দ করি। যেহেতু বাড়ি থেকে দূরে থাকে, ঠাকুমা দাদু, দাদু দিদা এদেরকে তো পায় না, ফলে মা বাবাকে নিয়েই সারাদিন ওর কাটে। এই জন্য ভাবলাম যে অন্তত কয়েকটা মানুষজন পরিচিত যারা রয়েছে তাদেরকে একটু ডাকি, আনন্দ হবে, এইটুকুই যা। তো সেরকমভাবে কোনো বিশেষ কিছু আয়োজন নয়, ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠান, খাওয়া দাওয়া, আনন্দ করা, এইটুকু। তাই ঘরোয়াভাবেই রান্নার আয়োজন করেছি। বাইরে থেকে কোনো রকম খাবার দাবার আনা হয়নি, শুধুমাত্র মিষ্টিটুকু ছাড়া। মিষ্টি আর ফল এগুলো রেখেছিলাম। সকালে মধু সবজিগুলো সব কেটে রেডি করে দিল, আর আমি সেগুলো এক এক করে সব ভাজতে শুরু করেছি। অল্প মানুষদের নিয়েই আয়োজন, তাই খুব বেশি রান্না করা লাগবে না, অল্প অল্প করে সবগুলো করলেই হয়ে যাবে। যেহেতু এতগুলো আইটেম, তো শুধু এগুলো কেটে যেহেতু মধু রেডি করে দিয়েছে সবজিগুলো, তাই আমি ঝটপট ভাজা দিচ্ছি আর ঝটপট হয়ে যাবে। আর মশলাটা ব্লেন্ডারে সব ব্লেন্ড করে রেখে দিয়ে মশলা করার আর আলাদা কোনো কষ্ট নেই। আর তাইওয়ানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট যেগুলো রয়েছে সেখান থেকে যদি আমরা খাবার আনাতাম, আমার ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবার একদমই ভালো লাগেনি, তাই জন্যই আমি আনিনি। কেননা বাইরে খাবার দাবার তো মানুষজন খায়, তো ঘরোয়া খাবার দাবার খাওয়ার একটা আলাদা মজা আছে। তো তাই জন্য ভাবলাম যে বাঙালি খাবার দাবার কিছুটা রান্না করার চেষ্টা করি। তাইওয়ানে আমরা এর আগেও যখন আমার সাত ভক্ষণের অনুষ্ঠান করেছি, বা এর আগে মেয়ের এখানে ছোট্ট করে একটা ওই 6 মাসে অন্নপ্রাশনের অনুষ্ঠান করেছিলাম মুখে ভাতে, তখনও আমরা নিজের হাতেই সব কিছু রান্নাবান্না করেছি, এখনও তাই করলাম। তো আলু ভাজা, বেগুন ভাজা এগুলো সব করে নিয়েছি, সাথে মটর ছোলা, কাবুল ছোলা দিয়ে ঘুগনি রান্না করে নিয়েছি। আর তার সঙ্গে রয়েছে রুই মাছ, রুই মাছের একটু তেল ঝাল করব, আর সাথে পরোটা আর লুচি তো থাকবেই। লুচি আর পরোটা বিকেলে গরম গরম ভাজবো, তাহলে কেননা শীতকাল তো ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, এই জন্য সবাই এলে সাথে সাথে তখন ভাজবো। লুচিটা মেখে রেখে দেবো, আর তারপরে এলে সবাই তখন গরম গরম ভেজে দেবো। সবাই তো মাংস খায় না, যারা বাঙালি তারা মাংস খায়, আর অবাঙালি যারা যে দাদারা রয়েছেন ওদের জন্য সবজি তরকারি রয়েছে, পনির রয়েছে।
আর ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করছি, মটরশুঁটি, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি করছি। আর তার সাথে রয়েছে ফ্রায়েড রাইস। ফুলকপিটা একটু সব কিছুই আর কি মানে কম মশলায় রান্না করার চেষ্টা করছি। সাথে পনিরের তরকারি রয়েছে। আর চিংড়ি মাছটা এখন রান্না করছি, চিংড়ি মাছের মালাইকারি বানাচ্ছি। ডিমের কারিটা কালকে করে রেখেছিলাম, যেহেতু ডিমটা আগের দিন সেদ্ধ করে রেখেছি, পরের দিন এতগুলো রান্না করতে অনেকটা সময় লাগবে, তাই ডিমটা মাইক্রো ওভেনেও গরম দিয়ে দেবো, ওটা হয়ে যাবে যখন খাওয়া দাওয়া হবে। তারপরে চিকেনটা এখন রান্না করব। এখন চিংড়ি মাছটা ভাজা হয়ে এসছে, চিংড়ি মাছের মালাইকারিটা করব, তারপরে চিকেনটা করব। এখন যত তাড়াতাড়ি সম্ভব রান্নাগুলো শেষ করতে হবে। রান্নাগুলো শেষ করে তারপরে নিজেরা একটু ফ্রেশ হয়ে মেয়েকে চান টান করিয়ে ওকে বিকেলের জন্য রেডি করতে হবে। ওকে একটু দেরি করেই চান করাবো, তাহলে ও খেলছে তো, তাহলে ও যা খেয়ে দিয়ে ঘুমোবে, এখন সেই সন্ধ্যেবেলা উঠবে। এমনিতেও এত মানুষজন দেখতে গেলে ও তো খুব বিরক্ত হয়ে যায়, তো ওকে একটু ঘুম পাড়িয়ে নিলে তাহলে ও একটু সন্ধ্যেবেলাটা একটু ফ্রেশ হবে ওর মাইন্ডটা, ও একটু সবার সঙ্গে খেলতে পারবে। আর যেহেতু একটা মানে যে দাদা আসবেন, ওনার একটা ছেলে রয়েছে, বড় ছেলে, তো ওর থেকে কিছুটা বড়, 7 বছরের বয়স, তো ওর সঙ্গে সুন্দর খেলতে পারবে বেশ, দুজনে একটু খেললে তাহলে ও আর অন্যদের দেখে বিরক্ত হবে না। আমি রান্না করছি, মেয়ে আমাকে রান্নাঘরে দেখতে পেয়ে ও চিৎকার করছে, আর মাঝে মাঝে ওর বাবাকে ডাকছে, কেন ও এত জোরে জোরে চিৎকার করে ওর বাবা মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়, কিন্তু কিছু বলতে পারে না, যেহেতু মেয়ের বেলা সব দোষ মাপ। মেয়েকে নিয়ে সারাক্ষণ ছুটির দিন ঘরেই থাকে। আর এই যা ঠান্ডা পড়েছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কোথাও তো বেরোচ্ছি না, ঘরের মধ্যেই রান্না বান্না খাওয়া দাওয়া। একটু বাড়ির সামনেটা, ওই আমাদের বাড়ির সামনে একটা বড় গ্রোসারি স্টোর রয়েছে, ওইটা একটু ঘুরতে যাই। ওইখানটা খুব সুন্দর বেশ পার্কের মতো জায়গা রয়েছে, বসার জায়গা রয়েছে। আর এখানে তাইওয়ানের জায়গাগুলো খুব সুন্দর, যেখানেই যাবেন এত প্রচুর গাছপালা, বসার জায়গা, ছোট ছোট বসার জায়গা করা রয়েছে, তো সেখানে গিয়ে আপনি বসতে পারবেন, একটু জগিং করতে পারবেন। খুব সুন্দর পরিবেশ, আর বেশ একদম ঠান্ডা ফ্রেশ হাওয়া পাওয়া যায়। যেহেতু গাছের এত ছায়া, এত সুন্দর, আপনি যেখানে যাবেন প্রচুর প্রচুর গাছ, ফলে ওই গাছের একদম ফ্রেশ অক্সিজেনটা পাওয়া যায়, মন ভালো হয়ে যায়। এত সুন্দর গাছপালা চারিদিকে, ছোট মানে ফুলের গাছ আর বিভিন্ন ধরনের পাতাবাহারের গাছ, বড় বড় সব গাছ, ফলে এইগুলো দেখতে দেখতে আপনার মন ভালো হয়ে যাবে। সকাল থেকে তো আমার খাওয়া হয়নি, ঘুগনিটা হয়েছে আর মধুকে খেতে দিয়ে দিয়েছি, কিন্তু আমি এখনও খাইনি বলে মধু রেগে গেছে, বিরক্ত হয়ে গেছে, সকাল থেকে এখনও রান্না বান্না করছে কেন, এখনও খাইনি। তো আমার রান্নাগুলো কিছুটা হয়ে যাক, তারপরে একটু খাওয়া দাওয়া করবো। ঘরগুলোও তো কিছু গোছানো বা হয়নি, গোছাতে হবে। গোছানো হয়নি বলতে যেখানে বসা হবে সেই জায়গাগুলো একটু পরিষ্কার করে দিয়েছি, কিন্তু মানে ওখানে ককসিট পাতা রয়েছে, ককসিটের উপরে তার উপরে ভালো করে বেড কাভার দিতে হবে। আর এমনিতে যেভাবে মানে প্রায় দিন বৃষ্টি হচ্ছে আর ঝোড়ো হাওয়া, এতে করে যে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে মেঝেতে এখন পা দেওয়াই যায় না। মেয়েকে তবু খেলার জন্য ছাড়তে হয়, বাধ্যগত চিৎকার করে। এই জন্যই মেঝেতে সব পুরো আমাদের ডাইনিং হলটা পুরোটাই একদম ককসিট পেতে দিয়েছে, যাতে করে ও সুন্দর করে খেলতে পারে, মানে ঠান্ডাটা কম লাগে। তারপরে কি ওকে বেঁধে রাখা যায়? ও তো পুরো এই রুম থেকে ওই রুম থেকে সেই রুম, ডাইনিং হল, পুরো রান্নাঘর পুরোটাই হেঁটে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। সব জায়গায় তো আর ককসিট দিতে পারি না।
মেয়ে
এখন থেকে বেড কভার পেতে রাখলে ও মেয়ে কী করবে, সব একদম তুলে তুলে সব গুটিয়ে দেবে। ও তো খেলায়, ওকে মেঝেতে ছেড়ে দিতে হয়। মেঝেতেই আমাদের ককসিট পেতে দিয়েছি, মেঝেতে সুন্দর করে বসা যাবে। আর এমনিতে ঠান্ডা, ঠান্ডার উপরে আমি আমাদের যে ম্যাটগুলো ছিল, মানে প্লাস্টিক ম্যাটটি ঠান্ডা লাগবে, এই জন্য ককসিট দিয়ে দিয়েছি। ককসিট তো অনেকটা মোটা, ফলে ওই ককসিটের উপর বসলে গরম লাগবে। তো আমার রান্নাগুলো হয়ে এসছে। এখন চিংড়ি মাছের মালাইকারিটা করে নিয়েছি আর চিকেনটা বসিয়েছি। এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আর বিকেলের জন্য রেডি হতে হবে। মেয়েকে ওর বাবা চান করিয়ে দিয়েছে। ভেবেছিলাম একটু আলু কাবলি বা ফুচকা টুচকা কিছু বানাবো প্রথমে সবাইকে খাওয়া দাওয়া দেওয়ার জন্য। তো তারপরে এতটা সময় গেল রান্না করতে, মানে আমাদের 5টা বেজে গেল। কারণ একটা দিদি এসছে একটু হেল্প করার জন্য, তো ওই দিদি এসে কিছুটা হেল্প করলো, ময়দা টয়দা মেখে দিল। লুচি বানানোর জন্য ময়দাটা মাখা থাকলে এবার সন্ধ্যাবেলা বানাতে সুবিধা হবে। তারপর পায়েসটা রান্না করলাম, আবার পনিরের তরকারিটা রান্না করতে হয়েছে, ফলে পনিরটা লাস্টে করলাম, কেননা নিরামিষ জিনিসগুলো, সবজি জিনিসগুলো লাস্টে করলাম। চিকেন মাছ এগুলো আগে করে নিয়েছি, করে নিয়ে আলাদা করে সরিয়ে রেখে দিয়েছি। তারপর আলাদা করে সবজি টবজিগুলো রান্না করলাম। তারপর বেলুন টেলুনগুলো কিনেছিলাম অনলাইনে, যে ওর জন্মদিনের যে বেলুনগুলো সাজাবো বলে, সেগুলোও এখনও ফোলানো বাকি রয়েছে। ওই দিদি ময়দা মাখছে, তারপরে ময়দা মাখা হয়ে গেলে তারপর বেলুনগুলো সব ফোলাবো। বেলুনগুলো ফুলিয়ে সুন্দর করে সিঁড়ি, তারপরে আমাদের গেটের সামনেটা আর ঘরের মধ্যেটা, এই জায়গাগুলো একটু সুন্দর করে সাজিয়ে দেবো, দেখতে সুন্দর লাগবে। আর সেরকমভাবে সাজানোর মতো আর সময়ই পাইনি, কেননা সারা সারা সপ্তাহ অফিস গেল, আর আমি যে একটু সাজাবো আর শরীর আর দেয়নি। এই যে ঘর দোর মোছামুছি করা, গোছানো, তারপরে মেয়েকে দেখা, ফলে এই করতে করতে আর শরীর দেয়। আর রান্নাবান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই আসছে, আর সবাই আসা শুরু করেছে। আমাদের এখন মেয়ের কেক কাটা হবে। ওর বাবা দুপুরবেলা গেল, কেক নিয়ে এলো, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এই 2:30 3টার দিক করে ওর বাবা গেছিলো, কেক নিয়ে এসছে। কেকটা খুব সুন্দর হয়েছে, কেকটা একদম ওই চিজ কেক তো খেতে খুব সুন্দর লাগবে। কেকটা সুন্দর হয়েছে। এখন কেক কাটা হবে। সবাইকে প্রথমে একটু স্প্রাইট দিলাম, তারপর একটু লুচি ঘুগনি দিলাম, একটু একটু করে দুপুরে মানে লুচি ঘুগনি সবাই একটু খাওয়া দাওয়া করলো। তারপরে এখন কেক কাটা হবে।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to
Chinese में बोलो तो श्रेयांश।
मैं भूल गया।
ये क्या हुआ?
এটা নিও।
भूल गया।
फू दाও, फू। फू दाও।
ও ঠিক আছে, থাক।
तुम फूक दो, तुम फूक दो। ये
তো দাদার বার্থডে হয়ে গেল এই ক্যামেরা।
ওই পাশ দিকে।
কোন দিকে তাকাবে বেচারা?
দিতে হবে।
হ্যাপি।
এতগুলো মানুষ একদিকে।
ছোট পিস দাও, ছোট পিস তো।
कितना देख रही।
এটা পোস্ট দিতে হয়, এত বড়টা তো না যাবে না।
হ্যাপি
ওকে উপর থেকে একটু ধরো,
थोड़ा सा क्लास। ये
ধরলে তো মুখে নিয়ে নেবে আমা।
গো গো গো।
এই যে মা, না না না।
তাকাও তাকাও তাকাও।
তাকাও তাকাও।
এইদিকে এইদিকে।
এই।
ये
না না।
ये
শুরু করে এক্ষুনি। না, তুমি খাও।
কি যে বলছে।
আর ধরো, আসো না।
কি অবস্থা!
এই যে, এই যে,
এই যে, এদিকে দেখো, এদিকে দেখো।
Happy
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Chinese में बोलो तो श्रेयांश।
संजय खोआ मैं भूल गया।
ये क्या हुआ?
এটা নিও।
भूल गया।
ফু দাও, ফু। ফু দাও।
ও ঠিক আছে, থাক।
तुम फूक दो, तुम फूक दो। ये
তো দাদার বার্থডে হয়ে গেল এই ক্যামেরা।
এই যে মা, ধরো।
তুমি ধরো, সবাই ধরো।
হ্যাঁ হ্যাঁ, ধরো।
কোন সাইড? এই সাইড।
হ্যাঁ।
कट कट कटी कटी कटी।
আরে তুমি ধরো না কেন?
Happy birthday to you.
ছুরিতে কাটাই যায় না।
কোন দিকে তাকাবে বেচারা?
এতগুলো মানুষ একদিকে।
To you.
ছোট পিস দাও, ছোট পিস।
कितना देख रही।
এটা পোস্ট দিতে হয়, এত বড়টা তো না যাবে না।
হ্যাপি।
ওকে উপর থেকে একটু ধরো, ওর মুখে একটু।
थोड़ा सा क्लास। ये
ধরলে তো মুখে নিয়ে নেবে আমা। না না না।
তাকাও তাকাও তাকাও।
তাকাও তাকাও।
এইদিকে এইদিকে।
এই।
ये
না না।
केक खा लो।
मेरे शांति की दुनिया में ये बात कहाँ से?
ये निकल के अच्छा।
मम्मी को खा लो खा लो खा लो।
आई का इम्यून सिस्टम खराब हो गया है। आई का
वो है वो हाँ, ठीक है।
वहीं पे उसी का शायद
इंटरेस्टिंग है।
ज़्यादा बांग्लादेश।
बहुत फेमस है।
दीदी।
का शायद बहुत फेमस है।
ज़्यादा बांग्लादेश।
दीदी, आप मुझे दीजिए।
हम ले जाएंगे, हम हाथ धोएंगे ना, रुको ना, हम ले जाएंगे।